কি বলেছে না, একটি মোটা টাকা দুজনকে ভাগ করে দিচ্ছে, এ আর বি কে। 7 বছর পরে এ পাবে আর বি পাবে 9 বছর পরে, দুজনেই 4% সুদের হারে, দুটো টাকাই সমান হবে। এবার তোমাকে যদি বলা হয় যে সুদ একই, পাওয়া টাকাটা একই, তাহলে 7 বছর আর 9 বছরে কি করে সম্ভব? না, যার কম সময় তাকে বেশি টাকা দিতে হবে, যার বেশি সময় তাকে কম টাকা দিতে হবে। তার মানে এর টাকার পরিমাণটা বেশি, বি এর টাকার পরিমাণটা কম। এটা ক্লিয়ার হলো। এরপরে দেখো, এই যে 7 বছর আর 9 বছর, আমরা এই 2 বছরের গ্যাপটা হিসাব করব, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। শুরুটা করবো কি হবে? 4% সুদের হার। 4% মানে আমরা কি জানি? 4-এর 100, তার মানে 1-এর 25। তার মানে 25 টাকা যদি দেয়, 26 টাকা পাবে 1 বছর পরে। যেহেতু 2 বছর, তার মানে মাথায় পাওয়ার নিয়ে নেবো 2। তাহলে 25-এর স্কোয়ার মানে আমরা জানি 625, আর 26-এর স্কোয়ার মানে আমরা জানি 676। তাহলে আমি কি বললাম? এর টাকার পরিমাণটা বেশি, বি এর টাকাটা কম। তার মানে দেখো, এটা এর টাকা, এটা বি এর টাকা, ঠিক আছে? তাহলে এ পেয়েছে 676, বি পেয়েছে 625, টোটাল কত? দেখো 1301। তাহলে আমাদের যেটা টোটাল সেটাই কোশ্চেনে বলে দিচ্ছে 3903 টাকা। এটা কি করে পেলাম? না, এর সঙ্গে 3 গুণ করে দিলাম। এবার তোমাকে চেয়েছে এর ভাগ কত, তাহলে এর ভাগ তো এটা, তাহলে এর সঙ্গে তুমি 3 গুণ করে দাও, তার মানে 2028 টাকা হয়ে যাবে এর ভাগ।